একটি গাছে দুটি গোলাপ গোলাপ দুটি কালো তোমার আমার ভালোবাসা সবার থেকে ভালো লাইট কালার মুখটি তোমার সুইটি কালার হাসি সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি বাড়ির পাশে তেঁতুল গাছ তেঁতুল বাড়ি টক তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ কাশের চুরি রেশমি চুরি চোদ্দো টাকা দাম সেই চুরিতে লেখা আছে তোমার আমার নাম জলে যখন নেমেছি মাছ তখন ধরবই ভালো যখন বেসেছি বিয়ে তখন করবই তুমি যাবে সাইকেলে আমি যাব হেঁটে তোমার সাথে দেখা হবে ওই কলেজের গেটে রুমালটা পরে আসো তুলছ না কেন আমায় তুমি ভালোবাসো বলছো না কেন হরু হরু কঞ্চি জলে বাসালে প্রথমে ভালোবেসে শেষে কাদালে তুমি তুমি করে কাটে সারা দিন তোমায় না পেলে আমি হয়তো মরে যাব একদিন